মধ্যবিত্তের একমাত্র স্বপ্ন নিজের সন্তানকে ভালো জীবনের দিকে এগিয়ে নেওয়া। যেখানে অনেক কিছু পেতে চাই, সেখানে একটা ভালো জীবন পাওয়াটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। মধ্যবিত্ত জীবন মানেই কাজের চাপ আর স্বপ্নের দাম কমে যাওয়া, কিন্তু আশা কখনো শেষ হয় না। যতই খারাপ পরিস্থিতি হোক না কেন, মধ্যবিত্তরা আশা ছাড়ে না। আমরা কখনো হাল ছাড়ি না, কারণ আমাদের পেছনে অনেক মানুষ অপেক্ষা করছে। মধ্যবিত্তরা জানে কষ্টের মাঝে কিভাবে সুখ খুঁজে নিতে হয়। মধ্যবিত্ত জীবনের একমাত্র সম্পদ হলো পরিবার, তাদের জন্য সব কিছুই ত্যাগ করা যায়। একটা ভালো জীবন পাওয়ার জন্য দিনরাত এক করে পরিশ্রম করা একটাই আমাদের জীবনের রীতি। মধ্যবিত্তদের কাছে বড় রকম কিছু হারানোর মতো কিছুই নেই, তাই জীবনের জন্য বড় স্বপ্ন দেখতে ভয় নেই। প্রত্যেকটি ছোট খুশি আমাদের বড় প্রাপ্তি। জীবন আমাদের জন্য এক সোনালি রঙের প্রতিযোগিতা। মধ্যবিত্ত হয়ে জন্মেছি, কিন্তু কখনো তা আমার পরিচয় হতে দিতে চাই না।